আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আপনাদের জন্য কিন্তু বস্তার বস্তা ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, ঠিক আছে? আমাদের কিন্তু আপনার বাটিকের কিন্তু মেলা চলছে, ঠিক আছে? হিউজ পরিমাণে বাটিকের কালেকশন আসছে, নতুন নতুন ডিজাইন এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, রং কষের গ্যারান্টি আছে, পরে খুবই আরাম পাবেন। খুবই ভালো মানের ডিজাইনের কাপড় আমরা দিয়ে দিব বিশাল এক ডিসকাউন্ট অফার। এটা যে আপনার হচ্ছে ডিসকাউন্ট মেলা চলছে যেহেতু, হ্যাঁ, অনেকগুলো ডিজাইন এখানে রয়েছে, আমি খুলেও দেখাবো পরবর্তী ভিডিওতে। জাস্ট কালেকশনগুলো যে অফার চলছে, তো এটা আপনাদেরকে জানিয়ে দিলাম আমি। আর প্রাইস থাকবে একেবারে মানে কি বলবো মারাত্মক লেভেলের অফার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা করে। যেটাই নেবেন প্রাইস মূল্য থাকবে মাত্র পাঁচশো টাকার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু লেটেস্ট, একেবারে খুবই চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে। তো আমি আপনাদেরকে খুলেও দেখাবো পরবর্তী ভিডিওতে। সবাই হ্যাঁ সবাই কিন্তু দেখবেন পরের ভিডিওটা, আশা করি সবার পছন্দ হবে এবং সবাই কিন্তু এগুলো নিয়ে কিন্তু অনেক দিন ইউজ করতে পারবেন আপনারা। খুবই ভালো মানের, আর কেউ মিস করবেন না, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশন কিন্তু চমৎকার, মাত্র পাঁচশো টাকা করে, কেউ মিস করবেন না। এটা এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা ইউসুফ ফ্যাশন স্টাইল, এটা হচ্ছে অনলাইন নাম্বার, এটা হচ্ছে আমাদের শপ অ্যাড্রেস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।